কি হলছিস อืม আয়ங்கம் লাগের দেবা যে তোমার এলা ক্যারিয়ারে ব্যাক সময় দিবা잖아 বুঝ না আচ্ছা কি রে তোর ভরসির জোর কথা আরে মেকি ভাইয়া আপনি ভাষায় কেন আপনার না অফিসে থাকার কথা আমার কই থাকার কথা সেটা তোর বলতে হবে না তুই মেয়ে মানুষ তুই মেসে আসছিস কেন কি যে বলতেছেন ভাইয়া মেয়ে কেন হবে অত আমার গার্লফ্রেন্ড এই লীরা এটা হচ্ছে রাজু ভাই আর এটা হচ্ছে রাজু ভাইয়ের ইয়ে জিএফ না না জিএফ না রাজু ওয়াইফ বউ ওয়াইফ ভাই এখানে ওয়াইফ নিয়ে থাকে কই তুমি তো এটা বলনি না না কি বলতেছো যে বাবি এখানে কেন থাকবে ভাবি তো ভাবির বাপের বাড়ি থাকে যে এখানে ঘুরতে আসছে ও মা ভাইয়া বিয়ের আপনারা এত দূরে দূরে থাকেন কিভাবে